সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা গভর্নমেন্টের অধীনে অনেকগুলি চাকরির নিয়োগ প্রক্রিয়া চলছে। এর মধ্যে সবচেয়ে বড় যে নিয়োগ প্রক্রিয়া, সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়ায় 6000খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে 6000 প্লাস ক্যান্ডিডেটের চাকরি হবে, 6000 প্লাস ক্যান্ডিডেটের পরিবারে খুশির হাওয়া বইবে। এই নিয়োগ প্রক্রিয়া নিয়েই সরকার বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে এসেছে। সবচেয়ে প্রথম প্রতিশ্রুতি ছিল 2022 সালে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভা সেই প্রতিশ্রুতিটা দিয়েছিল, ডিসেম্বর 2022-এর ভিতরে পুরো প্রসেসটা কমপ্লিট করা হবে। সেই প্রতিশ্রুতিটা সেখানে পালনে গভর্নমেন্ট পুরোপুরি ব্যর্থ, অর্থাৎ প্রতিশ্রুতির সাথে বাস্তবের কোনো মিল নেই। 2024-এর পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগে গভর্নমেন্ট থেকে আরেকটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, পঞ্চায়েত নির্বাচন যখন শেষ হবে, শেষ হওয়ার ঠিক পরেই রাজ্যে 10,000 বেকারের চাকরি দেওয়া হবে। এর মধ্যে 2500 জেআরবিটি গ্রুপ ডি, যার রেজাল্ট দিয়ে দিচ্ছে এবং বা দিচ্ছে, আর স্পেশাল এক্সিকিউটিভ 6000, আর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা চাকরি পাবে। সেটা একটা প্রতিশ্রুতি ছিল। কিন্তু পঞ্চায়েত নির্বাচন শেষ হওয়ার পরে দেখছি আমরা যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই, মানে সেখানেও একটা প্রতিশ্রুতি ছিল যার সাথে বাস্তবের কোনো মিল নেই। শেষবার তৃতীয় টাইম যে প্রতিশ্রুতিটা দিয়ে হয়েছে, ত্রিপুরা রাজ্যে যে পবিত্র বিধানসভা, যেখানে মা সরস্বতীর বাস, সেই যে পবিত্র বিধানসভায়, পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় বা মাননীয় আমাদের যে মিনিস্টার আছে মানিক সাহা, এখানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শ্রমমন্ত্রী টিঙ্কু রায় থেকে শুরু করে সবাই সেই প্রতিশ্রুতি দিয়েছে যে 1-2 মাসের ভিতরে বা 1.5 মাসের ভিতরে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করা হবে। এটাও একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটার সাথে বাস্তবে মিল থাকবে কিনা সেটা বলা মুশকিল। এখানে বলা হয়েছে আগামী 1-1.5 মাসের মধ্যে স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। বৃহস্পতিবার বা এর পরের দিন যে রাজ্য মন্ত্রিসভা এবং শুক্রবারেও রাজ্য মন্ত্রিসভার সদস্য টিঙ্কু রায় এই কথাটা বলেছে। ভোটের আগে পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের ঘোষণা দেওয়া হয়েছিল। বেকার যুবক যুবতীরা লাইন ধরে থানাগুলিতে আবেদন জমা দিয়েছিল। দুই দুইবার বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, একবার 2022 সালে, একবার 2023 সালে। টোটাল 6067 খানা ভ্যাকেন্সি ছিল। এই স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়ার জন্য সবচেয়ে প্রথম 100 মার্কসের একটা মানে এক্সাম বা ইন্টারভিউ হওয়ার একটা কথা ছিল, যদিও পরে এক্সাম হয়নি, ইন্টারভিউর মাধ্যমে 100 মার্কসের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দিকে সরকার এগিয়েছে। কিন্তু কোশ্চেন চলে আসে, 100 মার্কসের যে ইন্টারভিউটা হয়েছে, 100 মার্কসকে আমাকে কত দেবে? আসলে কি এটাকে 100% ট্রান্সপারেন্ট থাকবে নি? সবাই কি স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগ হবে নি? 100 মার্কসের ভিতরে যদি আমি একদম 100% ইন্টারভিউ ভালো দিই, অর্থাৎ আমাকে যদি 10টা কোশ্চেন করে 10টা কোশ্চেন উত্তরে ভালো দিই, আমাকে 100-তে 90, 100 দেওয়া হবে, নাকি আমি চাকরিটা পাবোই না? অর্থাৎ যারা ইন্টারভিউ একদম সর্বশ্রেষ্ঠ করেছে তারা চাকরি পাবে, বা যারা ইন্টারভিউ একদম বাজে হয়েছে তারা চাকরি পাবে। কীভাবে আমরা প্রমাণ করবো আমার ইন্টারভিউটা ভালো হয়েছে? এটা প্রমাণ করার তো কোনো অপশান বা সিস্টেম নেই। আগে বিগত গভর্নমেন্ট থাকতো, এই জিনিসটা হয়েছে, তখন মাস্টারের চাকরি থেকে শুরু করে, এলডিসির চাকরি থেকে শুরু করে, ইউডিসির চাকরি থেকে শুরু করে, এমনকি গ্রুপ বি গেজেটের চাকরি যেটা আছে সেটাও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হয়েছিল আগের গভর্নমেন্ট থাকতে। তখন অনেকগুলো কেলেঙ্কারি বা স্বজন পোষণের খবর আমরা উঠে এসেছিল, কারণ নিয়োগ প্রক্রিয়ায় সত্যতা নিয়ে কোশ্চেন জাগে, কারণ ইন্টারভিউ মার্কসটার উপরে সত্যতা থাকে না। এবারে গভর্নমেন্টের আমলে যদিও কিছু স্বচ্ছ নিয়োগ পদ্ধতি যেমন জেআরবিটির মাধ্যমে নিয়োগ হচ্ছে বা টেটের মাধ্যমে নিয়োগ হচ্ছে, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ প্রক্রিয়াটা পুরোটাই ইন্টারভিউ বেস পরীক্ষা, তাই এটার উপর পুরো স্বচ্ছতা বা পুরো আমাদের বিশ্বাস করাটাও মুশকিল। কিন্তু স্বচ্ছতা কিছু হলেও থাকবে, একদম অস্বচ্ছ নিয়োগ নীতি আমরা বলবো না, কারণ বর্তমানে আমরা ত্রিপুরার হাইকোর্ট আছে, বর্তমানে আমরা ত্রিপুরার যে কোনো কর্মচারী বঞ্চনা হোক, বেকার বঞ্চনা হোক, আমরা হাইকোর্টের দরজায় টনক নাড়তে পারি। যখন হাইকোর্টের দরজায় যখন আমরা টনক নেবো, তখন হাইকোর্ট অবশ্যই কোশ্চেন করবে কিসের ভিত্তিতে এই 6000 প্লাস ক্যান্ডিডেট চাকরি পেলো, আর কিসের ভিত্তিতে এই 6000 প্লাস ক্যান্ডিডেট চাকরি বা বাকি ক্যান্ডিডেটের চাকরি পেলো না। এদের মূল্যায়ন যেন করা হয়েছে, মূল্যায়নের মাধ্যমটা কি, অনেক ধরনের কোশ্চেনই জাগবে। তাই কিচ্ছু স্বচ্ছ নীতি তো, স্বচ্ছ নিয়ম নীতি তো মেনে চলবে। তাই এখন যে বিধানসভায় দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছে যে স্পেশাল এক্সিকিউটিভ যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা 1-1.5 মাস হইতে শেষ করা হবে, সেই প্রতিশ্রুতিকে আমরা বিশ্বাস করতে পারি? আমরা যদি ধরে নিই বিশ্বাস করি, তাহলে 1-2 মাস বলতে আমরা সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের সম্ভাবনা খুবই প্রবল দেওয়ার। সেপ্টেম্বর মাসে যদি না দেয়, অক্টোবরে পুজোর মাস, অক্টোবর মাসে পুজোর মাসে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি দেবে এরকম মানে গল্প নাও করতে পারে, কারণ পুজোর মাসে সবাই পুজো বা অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকবে, তাই সম্ভব না, যেটা সত্যি কথা যেটা। এরপর আসছে নভেম্বর মাস, অক্টোবর মাসে কোনো সময় সম্ভব না। নভেম্বর মাসে তোমাদের যে এডিসি নির্বাচন আছে, এডিসি নির্বাচনের দামামা বেজে যাবে, অর্থাৎ এডিসি নির্বাচন শুরু হয়ে যাবে নভেম্বর মাসে। তাই নভেম্বর মাসে আবার একটা নির্বাচন আচরণবিধি পড়বে, আবার সরকার নির্বাচনের কাজে ব্যস্ত হয়ে থাকবে। একবার বন্যার কাজে সব ব্যস্ত ছিল, একবার পঞ্চায়েত নির্বাচনের কাজে সব ব্যস্ত, একবার লোকসভা নির্বাচনের কাজে, বিধানসভা নির্বাচনের কাজে, বাই ইলেকশন কাজে, এরপর এখন আবার এডিসি নির্বাচনের কাজে সবাই ব্যস্ত হয়ে যাবে। ভিলেজ কমিটি যেটা ইলেকশন ডিসেম্বর ভিতরে যেন তেন প্রকার করতে হবে, অর্থাৎ নভেম্বরের ভিতরেই এটা নোটিফিকেশনটা চলে আসবে। তাহলে প্রতিশ্রুতি যেটা দিয়েছে, প্রতিশ্রুতির সাথে বাস্তবে কি আমরা মিল পাবো? আমরা যদি অতীত ঘাঁটি, মানে আগের পূর্বের অতীত যদি আমরা ঘাঁটি, অতীতটা ঘাঁটি, এই গভর্নমেন্টের অতীতটা শুরু হবে 2018 থেকে, যেখানে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার আগে প্রতিশ্রুতি দিয়েছিল ভিশন ডকুমেন্ট ওয়াইজ, প্রথম চাকরি, গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার প্রথম বছরে 50,000 চাকরি, সরকারি চাকরি দেওয়া হবে। সেই প্রতিশ্রুতিটা সরকার তখন রাখতে পারেনি, সেটা 1 নম্বর প্রতিশ্রুতি। তারপর স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি প্রসেসগুলো শুরু করা হবে, মানে সময় খুব স্বল্প সময়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে, কিন্তু এক একটা নিয়োগ প্রক্রিয়া 4 বছর 5 বছর লেগে চলে যাচ্ছে, সেটা একটা প্রতিশ্রুতির বন্যা। 1000 পুলিশ কনস্টেবল নিয়োগ করার কথা, সেই 1000 পুলিশ কনস্টেবল নিয়োগ এখনও কমপ্লিট হচ্ছে না। আবার 916 জন নতুন পুলিশ কনস্টেবল নিয়োগ করার একটা নতুন প্রতিশ্রুতির বন্যা। ডিসেম্বর 2022-এর ভিতরে নিয়োগ করা হবে স্পেশাল এক্সিকিউটিভ, সেটা একটা প্রতিশ্রুতির বন্যা। পঞ্চায়েত নির্বাচনের পরে নিয়োগটা হয়ে যাবে আগস্ট মাসে, সেটা একটা প্রতিশ্রুতির বন্যা। অর্থাৎ প্রতিশ্রুতির বন্যা পূর্বে অনেকগুলো বেড়েছে, প্রতিশ্রুতি বন্যায় ত্রিপুরায় বন্যা এসে গেছে, প্রতিশ্রুতি এত পরিমাণ দিয়েছে যে সেটা আমাদের ত্রিপুরার মাটি ধরে রাখতে পারেনি। তাই গভর্নমেন্টের সে প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে অনেকগুলো প্রবলেম হচ্ছে। কোথায় প্রবলেম হচ্ছে, এটা বারবার আমাদের যে মন্ত্রী আছে, আমাদের যে বিরোধী নেতা আছে, বিরোধী দলের বিভিন্ন নেতারা আছে, যেমন গোপাল রায় মহোদয়, জিতেন্দ্র চৌধুরী, সুদীপ রায় বর্মন, তারা প্রশ্ন করেছে সমস্যাটা কোথায়? একটা চাকরির প্রসেস 4-5 বছর লেগে যাচ্ছে, সমস্যাটা কোথায়? ত্রিপুরা যে এত পরিমাণ বেকারত্ব, এত পরিমাণ কর্মসংস্থানের অভাব, এত পরিমাণ অভাব অনটনের মধ্যে চলছে, একটা চাকরি প্রসেস শেষ করা যাচ্ছে না, তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা যদি অর্থের হয়ে থাকে, সেন্ট্রালে তো বর্তমানে ডাবল ইঞ্জিনের গভর্নমেন্ট আছে, তো ডাবল ইঞ্জিন সরকার থাকতে কেন স্টেটে এত অর্থের ক্রাইসিস দেখা দেবে? সে অর্থের ক্রাইসিসটা কেন ফুলফিল করা হচ্ছে না? বিগত গভর্নমেন্ট আমলে হয়তো স্বজন পোষণ হয়েছে, হয়তো ইন্টারভিউর মধ্যে চাকরি হয়েছে, কিন্তু চাকরি তো হয়েছে, বেতন তো দিতে হয়েছে যারাই চাকরি পেয়েছে। তাহলে বর্তমান সময়ে চাকরির এত অভাবটা কেন? লাস্ট গভর্নমেন্ট যখন 2013 থেকে 2018 সালে প্রচুর সংখ্যক চাকরি হয়েছিল, তার মধ্যে পিজিটি টিচার নয়, আন্ডার গ্রাজুয়েট টিচার যেটা বাতিল হয়ে গেছে, টেটের মাধ্যমে প্রচুর চাকরি হয়েছিল, রেভিনিউ ডিপার্টমেন্টের চাকরি হয়েছিল, পুলিশের চাকরি হয়েছিল, টিপিএসসির মাধ্যমে চাকরি হয়েছিল, বিদ্যুৎ দপ্তরের চাকরি, অনেকগুলি ডিপার্টমেন্টে প্রচুর সংখ্যক হাজার হাজার লাস্টের বিগত বামফ্রন্ট সরকারের লাস্টে পাওয়া অনেকগুলো চাকরি হয়েছিল। আমি বলবো না চাকরিটি মানে স্বচ্ছ দিতে হয়েছে, কিন্তু হয়েছে, স্যালারি তো দিতে হয়েছে। কিন্তু বর্তমান সময়ে সেন্ট্রাল স্টেটে স্টেট গভর্নমেন্ট থাকাকালীনও চাকরির প্রসেসগুলো এত দ্রুত সম্ভব করা হচ্ছে না কেন? এবং কেনই মিথ্যা প্রতিশ্রুতি বারবার দেওয়া হচ্ছে? মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কেন ভোট বৈতরণী পার হচ্ছে? এই ধরনের অনেক কোশ্চেন করা হয়েছে। কোশ্চেনের ফলস্বরূপ কালো পতাকা বাসভবনের বাইরে, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের বাসভবনের বাইরে, জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের বাইরে কালো পতাকাও দেখাতে হয়েছে, দেখতে হয়েছে তাদের। কিছু বিরোধ বা প্রতিবাদ করলেই গভর্নমেন্ট বিরোধী বা বেকার বিরোধী, দেশ বিরোধী অনেক কিছু তকমা হয়তো হয়ে যায়। কিন্তু আমরা, আমাদের যে স্থানটা, সেই স্থানটা হলো আমাদের কেন প্রতিশ্রুতি দেওয়া হলো? আমরা কি ত্রিপুরা রাজ্যের বেকার বলে কি আমাদের এই দুর্ভাগ্যটা, নাকি আমাদের সৌভাগ্য যে আমরা এই গভর্নমেন্টের আমলে বেকারত্বের সময়টা step by step কাটাচ্ছি? এখন আমরা লাস্ট প্রতিশ্রুতি দিয়েছে, লাস্ট প্রতিশ্রুতির উপর আমরা বিশ্বাস করছি, বিশ্বাস করছি যে গভর্নমেন্ট যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতিটা রাখবে। এবং সেপ্টেম্বর মাসটা ভাইটাল মাস, সেপ্টেম্বর মাসে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে। যদি সেপ্টেম্বর মাসে না হয়, তাহলে সেই প্রতিশ্রুতি আর বিশ্বাসযোগ্য হবে না। আর গভর্নমেন্ট যদি নিজে প্রতিশ্রুতি দিয়ে যদি প্রতিশ্রুতি না রাখে, আমাদের মতো সাধারণ ঘরে বেকাররা আর কোথায় থেকে ইনফরমেশন আনে বা কোথায় থেকে তোমরা আর মানে বিশ্বাস করবে? কারণ মাননীয় মন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছে 1-1.5 মাসের ভিতরে, তাহলে তোমার সেই প্রতিশ্রুতির উপর তোমাদের বিশ্বাস করতে হবে। বিশ্বাস ছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব না। পুলিশ সদর দপ্তরে জানা গেছে, প্রত্যেক মাসে 11,000 টাকা সাম্মানিক বিনিময়ে মাধ্যমিক যোগ্যতার আবেদন চাওয়া হয়েছিল। প্রাথমিকভাবে 3 বছরের মধ্যে তাদের কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্ট থাকবে।
তাই এই যে নিয়োগটা, এটা ত্রিপুরা পুলিশের সবচেয়ে বড় নিয়োগ এবং প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট ওয়েট করছে। আমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেল বা আমাদের চ্যানেলে যখনই আমরা কোনো ভিডিও বা কোনো কর্মসংস্থানের আপডেট দিই, তখন স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীরা অনেক ধরনের কমেন্ট করে। কমেন্টগুলো আমরা সবগুলি কমেন্টই পরিলক্ষিত করি, কিন্তু অ্যান্সার সবগুলা থাকে না, তাই আমরা অ্যান্সারটা দিতে পারি না। আর মিথ্যা কোনো প্রতিশ্রুতি দেওয়া আমাদের পক্ষেও সম্ভব না, কারণ আমরা তো গভর্নমেন্টে বসে নি যে একটা প্রতিশ্রুতি দিয়ে দেবো। আর প্রতিশ্রুতি তো আর আমরা পালনও করবো না, প্রতিশ্রুতি তো গভর্নমেন্ট পালন করবে। গভর্নমেন্ট বা সরকারে যে আছে বা ত্রিপুরা রাজ্যের যে প্রধান, যে হেড, উনি যদি ওনার প্রতিশ্রুতি ঠিকঠাকভাবে রাখতে না পারে, তাহলে আমাদের মতো যারা বেকার অংশের ছেলেমেয়েরা আমরা কোথায় যাব? আমাদের শেষ বাসস্থানটা কোথায়? আদৌ কি আমরা এই গভর্নমেন্ট উপর বিশ্বাস রাখতে পারি? আদৌ কি সম্ভব? হ্যাঁ, সম্ভব এবং বিশ্বাসটাও রাখা যেতে পারে। কারণ স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়াটা এই গভর্নমেন্টই শুরু করেছে, অন্য কোনো গভর্নমেন্ট শুরু করেনি। সবচেয়ে প্রথমে একটা জিনিস দেখবে, জেআরবিটি গ্রুপ সি ক্যান্ডিডেটরা চাকরির জন্য অনেকটা আন্দোলন করতে হয়েছে, অনেকটা পথে নামতে হয়েছে, কিন্তু জেআরবিটি গ্রুপ সি চাকরির যে অ্যাডভার্টাইজমেন্টটা কে দিয়েছিল? বর্তমান সরকার। নিয়োগটা কে করেছে? বর্তমান সরকার। অন্য সরকার তো এসে করেনি। গ্রুপ ডির বিজ্ঞাপনটা কে দিয়েছে? বর্তমান সরকার। নিয়োগটা কে করছে? বর্তমান সরকার। স্পেশাল এক্সিকিউটিভ বিজ্ঞাপনটা দিয়েছে বর্তমান সরকার, নিয়োগটা বর্তমান সরকার। এদিকে একটা পজিটিভ পয়েন্ট আছে যে এই সরকার থাকার জন্য আমি তো অ্যাটলিস্ট ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারছি। হয়তো বা এই সরকার না থাকলে সেই ইন্টারভিউতে আমি অংশগ্রহণ করারও মানে প্রবাবিলিটি থাকতো না। তাই সেই জিনিসের উপর এই আমাদের মানে বিশ্বাসটা রাখতে হবে যে 1-1.5 মাসের ভিতরে আমাদের কিছু একটা হবে। আমরা বিশ্বাস ছাড়া আমাদের হাতে আর কিচ্ছু নেই, সেই বিশ্বাসটা আমাদের অবশ্যই করতে হবে। দেখা যাক, বি পজিটিভ, কারণ সরকার মুখিয়া বা সরকারের প্রধানের যে অঙ্গ প্রত্যঙ্গ, অন্য মন্ত্রী মিনিস্টাররা আছে, কাউন্সিল মিনিস্টার আছে, তারা সবাই সেই বিষয়েই আলোচনা করেছে যে জেআরবিটি গ্রুপ ডি চাকরির পরে সব দ্বিতীয় যে চাকরি অফারটা দেওয়া হবে সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ চাকরি অফার। এরপরে পুলিশ কনস্টেবল বা টেট উত্তীর্ণ বেকারদের চাকরি, সেটাও step by step চলবে। কিন্তু একটি কথাও তারা বারবার যেটা উল্লেখ করেছে, জেআরবিটি গ্রুপ ডি চাকরির পরে দ্বিতীয় চাকরির যে অফারটা দেওয়া হবে এটা স্পেশাল এক্সিকিউটিভ। তাই বি পজিটিভ, এত বছর এত সময় কাটিয়ে নিয়েছ, যেহেতু গভর্নমেন্ট থেকে বলেছে 1.5-2 মাস বা 1 মাস, সেই সময়টা তোমাদের দিতেই হবে, সেই বিশ্বাসটা তোমাদের রাখতেই হবে। দেখা যাক প্রতিশ্রুতির সাথে বাস্তবের কতটুকু মিল আছে। মাননীয় মন্ত্রী মশাই বা সবাই এ রাজ্যেই থাকবে, ত্রিপুরার বেকার অংশ জনগণও এ রাজ্যেই থাকবে, তারা অবশ্যই সেটা point to point মিলিয়ে নেবে প্রতিশ্রুতি কী ছিল, বাস্তবটা কী হলো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.